খড়দহ শ্যামসুন্দর মন্দিরের খ্যাতি জগৎ জোড়া। বিভিন্ন জায়গার দর্শনার্থীরা এই মন্দিরে আসেন বহুদূর দূরান্ত থেকে। আর এই মন্দিরকে কেন্দ্র করেই কিনা নানা বিতর্ক সামনে আসছে। অভিযোগ উঠেছে আর্থিক তছরূপের, এমনকি সঠিক সময় ট্রাস্টের নির্বাচন না হওয়ায় সই বোর্ডও নিষ্ক্রিয় করে দেওয়া হয়েছে। এই জিওটি ট্রাস্টের পরিবর্তে অ্যাড হক কমিটিকে দেখভালের দায়িত্ব দেয়, যার শীর্ষে রয়েছে Khardah chairman Nilu Sarkar, SDO Barrackpore, IC Khardah. তাদের অধীনেই চলছে এই মন্দির সংক্রান্ত যাবতীয় কাজকর্ম। এই কাজকর্মের অন্যতম বিষয় হলো এদের উপস্থিতিতে মন্দিরের প্রাপ্ত অর্থের সঠিক হিসেব দেখে শুনে রাখা। সূত্রের খবর, শ্যামসুন্দর মন্দিরে মঙ্গলবার উপরিউক্ত বিশিষ্টদের উপস্থিতিতে চলছিল অর্থ গোনার কাজ, কিন্তু এদের উপস্থিতিতে বিশ্বনাথদের নামে গুরুতর অভিযোগ ওঠে আর্থিক তছরূপের, যার পরিপ্রেক্ষিতে পুলিশ তাকে দিয়ে মুচলেকায় সইও করায়। কিন্তু সেখানেও শুরু হয় বিতর্ক, কারণ ম্যানেজারের ঘরে যখন রুদ্ধদ্বারভাবে এই মুচলেকা লেখানো হচ্ছিল, সেখানেই উপস্থিত ছিলেন মন্দিরের কর্তৃত্ব ফলানো চার ব্যক্তি। তারা যে অ্যাডহক কমিটির কাছে প্রভাবশালী তা তখনই স্পষ্ট হয়ে যায় স্থানীয়দের কাছে, কারণ মন্দিরের যে কোনো অনুষ্ঠানেই বাকি সেবায়িতদের থেকে এই চারজনের যথেষ্ট কর্তৃত্ব বজায় থাকে। তারা বেরোতেই জিজ্ঞাসা করা হয় মুচলেকার বিষয়, তবে তারা কোনো কথা জানাতে অস্বীকার করেন, জানান আমাদের বলার কোনো অধিকার নেই। এরপরই স্থানীয়দের মধ্যে ক্ষোভের সঞ্চার হয়। প্রশ্ন তোলে, এরা কারা? বলার অধিকার নেই, তবু কোন প্রভাবে তাহলে তারা ভিতরে গেলেন? সিসিটিভি খতিয়ে দেখারও দাবি ওঠে। পাশাপাশি পুলিশ তছরূপ হচ্ছে জেনেও কেন গ্রেফতার করলো না, কেন মুচলেকা দিয়ে পার পেয়ে গেল তা নিয়েও বিস্ময় প্রকাশ করেছেন তারা। স্থানীয়দের দাবি, চেয়ারম্যান পুলিশের সামনেই যদি এই কাণ্ড হয় তাহলে কি না কি চলছে তাদের অলক্ষ্যে। যারা মন্দিরে তাবেদারি করছে তারাই কি অলক্ষ্যে তবে সেই কাজ সারছে? সত্যিটা জানতে উদ্গ্রীব স্থানীয়রা।
লিখে রাখতে হবে।
তা লিখে রাখা তো, আমি ওকে পাঠিয়ে দেবো, লিখে রাখবে।
হ্যাঁ, লাগাবো এটা। লাগিয়ে দাও।
এই যে এই নাম, এই নাম, এই নাম, এই যে এই নাম, ফোন নাম্বার দিয়েছে না?
দেখে নিয়ে না, দেখে নিন। হুম।
কোথায় ফোন নাম্বার দিয়েছে? ডেটটা লিখে।
Bureau report, channel 10।